এলেমের পথে না চললে সকল মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এখানে যে চারটা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে সেগুলো এলেম অর্জন ছাড়া অর্জন করা সম্ভব নয়। ফলে মুসলিম যদি ক্ষতিগ্রস্ত হওয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে চায় এবং জীবনে সফল হতে চায়, দুনিয়া এবং আখিরাতে সাফল্য অর্জন করতে চায়, তাহলে তাকে এলেমের পথেই হাঁটতে হবে। জ্ঞান যদি তার অথেন্টিক সোর্স থেকে অর্জন না করা যায়, অন্য কথায় যদি কেউ ভেজাল কিংবা বিভ্রান্তিমূলক জায়গা থেকে জ্ঞান আহরণ করে, তখন সে কি সাফল্য পাবে? সে কি জীবনে সফল হবে? উত্তর হচ্ছে যে না। জ্ঞান সবসময় অথেন্টিক সোর্স থেকেই মূলত অর্জন করতে হয়। বিশুদ্ধ উৎস ছাড়া প্রকৃত জ্ঞান অর্জন করা যায় না। আর জ্ঞান যদি প্রকৃত জায়গা থেকে অর্জন করা না হয় তাহলে সেটাকে জ্ঞান বলে না। আমরা একটা সুন্দর, অনাবিল, সফল এবং আল্লাহর নৈকট্যপ্রাপ্ত জীবন যদি অর্জন করতে চাই তাহলে বিশুদ্ধ জ্ঞানের পথেই আমাদেরকে হাঁটতে হবে। ভেজাল জ্ঞান থেকে কোনো কিছু আহরণ করা যাবে না এবং সেটাকে গ্রহণও করা যাবে না। Taibah Academy বাংলাদেশের অত্যন্ত চমৎকার ই লার্নিং প্ল্যাটফর্ম, একটি অনলাইন পাঠশালা, শিক্ষা কেন্দ্র। ইসলামের মৌলিক জ্ঞানের চমৎকার সব সাবজেক্ট এবং বিষয়াবলী নিয়ে Taibah Academy অনেকগুলো কোর্স অফার করেছে, যার মধ্যে অন্যতম হলো Diploma in Islamic Studies. এই ডিপ্লোমার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনি পাবেন নির্ভরযোগ্য মুহাক্কিক স্কলারদের একটা সমাবেশ, যাদের অনেকেরই রয়েছে মদিনা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, বিদেশি ইসলামী বিশ্ববিদ্যালয়গুলো থেকে তাদের পড়াশোনা এবং বিশ্ববিখ্যাত স্কলারদের সাথে যাদের ইন্টারাকশন ছিল তাদের কাছ থেকে জ্ঞান নিয়েছেন। এমন স্কলাররা তাইবা একাডেমিতে ক্লাস নিয়ে থাকেন। ইসলামের মৌলিক যে জ্ঞানগুলো আমাদের জন্য জরুরিভাবে অর্জন করা প্রয়োজন, ডিপ্লোমাটা মূলত সেভাবেই সাজানো। অতএব আমরা এই কোর্সটিকে আমাদের আপামর বাংলা ভাষাভাষী সকল মুসলিম ভাই বোন, তাদের সন্তান সন্ততি এবং মুসলিম জনগোষ্ঠীর জন্য আমরা এটাকে খুবই স্ট্রংলি রেকমেন্ড করব। ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজের বারোতম ব্যাচ শুরু হতে যাচ্ছে আগামী দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের শুরু থেকে। আর দেরি নয়, খুব দ্রুতই আপনারা এই কোর্সে এনরোল করুন এবং নিজেদেরকে বিশুদ্ধ জ্ঞান দ্বারা উদ্ভাসিত করুন, জ্ঞানের আলোকে জীবন গড়ুন। আল্লাহ আমাদের জন্য সহজ করে দিন এবং আমাদের জ্ঞানী ও আমলদার মুসলিম হওয়ার তৌফিক দান করুন। আমিন।